আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। ইদানিং ক্যাপকাট কিন্তু অনেক আপডেট নিচ্ছে, সবকিছু ক্যাপকাটে প্রো হয়ে যাচ্ছে। আর ভিডিওর মাঝখানে এরকম ক্যাপকাটের লোগো দেখা দিচ্ছে। ক্যাপকাট আস্তে আস্তে অনেক আপডেট নিয়ে সাধারণ কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য ব্যবহার করা খুব কষ্টদায়ক হয়ে যাচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওর মাঝখানে এরকম ক্যাপকাটের লোগো। এই ক্যাপকাটের লোগোটি আসলে অনেক খারাপ লাগে দেখতে। এই ক্যাপকাটের লোগোটি এই কানিতে, এই কানিতে কিংবা এই কানিতেও আসতে পারে, এটা কোনো বিষয় না। কিন্তু ইদানিং ক্যাপকাটের লোগোটি, আর যাদের এই সমস্যাটি রয়েছে তারা যদি সমাধান করতে চান, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য। দুই মিনিটেই এই সমাধান, এই সমস্যাটি সমাধান করে দিব আজকে। আপনারা ভিডিওটি ফুল ভিডিও দেখবেন, স্কিপ করবেন না, তাহলে এই কাজটি করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আপনারা যদি নিচে লক্ষ্য করেন, এর আগে ক্যাপকাটের এই লোগোটি ভিডিও শেষে এইভাবে শো করতো, কিন্তু ইদানিং এই লোগোটি এখন ভিডিওর মাঝখানে শো করতেছে। আগে এই প্লে ডিলিট করে দিলে লোগোটি কাটা যাইতো, কিন্তু এখন যে ভিডিওর মাঝখানে দিতেছে প্রো হিসেবে, এটি সবাই রিমুভ করতে পারে না। এই স্ক্রিনের উপর থেকে এই ক্যাপকাটের এই লোগোটি কিভাবে রিমুভ করবেন, এই দেখতে পাচ্ছেন এই কানিতে আমার এসেছে। এই লোগোটি কিভাবে রিমুভ করবেন সেটাই আজকের ভিডিওতে দেখাবো।
অ্যারো আইকন, জাস্ট আপনারা এই অ্যারো আইকনের উপর ক্লিক করে দিবেন। অ্যারো আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতেই পারছেন এই ওয়াটারমার্ক অপশনটি, জাস্ট এই ওয়াটারমার্ক অপশনের উপর আপনারা ক্লিক করে দিবেন। ওয়াটারমার্ক অপশনের উপর ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতেই পারছেন হাইডিং, অর্থাৎ এই ওয়াটারমার্ক অপশনটি কিন্তু হাইডিং করে রেখেছে। জাস্ট এইখান থেকে কিন্তু আগে এই ক্যাপকাটের লোগোটা রিমুভ করা যেত, জাস্ট এইখান থেকে আর রিমুভ করা যায় না। জাস্ট এখানে দেখতেই পারছেন প্রো ভার্সন করে ফেলছে, ক্যাপকাটের নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু প্রো করে ফেলছে। জাস্ট আপনারা কিভাবে রিমুভ করবেন, এইখানে দেখতেই পারছেন এই চারটি আইকন। জাস্ট এই চারটি আইকনে যখনই আপনারা নিচেরটাতে ক্লিক করবেন, উপরটাতে ক্লিক করবেন, তখন কিন্তু এই লোগোটা আপনাদের এই সাইডে আসবে। যখন আমি এটাতে ক্লিক করব তখন কিন্তু এই সাইডে আসবে। যখন আমি এই উপরেরটাতে ক্লিক করব তখন কিন্তু সেই লোগোটি একদম উপরের কর্নারে চলে যাবে। জাস্ট আপনারা এইখান থেকে রিমুভ করতে পারবেন না, প্রো করে রাখ রেখেছে, জাস্ট একদম এখান থেকে বেরিয়ে যাবেন। জাস্ট আপনারা এখান থেকে বেরিয়ে যাবেন। জাস্ট আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। জাস্ট একদম উপরেই দেখতে পারবেন সেটিং বলে একটি অপশন। জাস্ট আপনারা এই সেটিং আইকনের উপর ক্লিক করে দিবেন, একদম কর্নারেই দেখতে পারবেন। সেটিং আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা একদম দ্বিতীয় নাম্বার যে অপশনটি দেখতে পারছেন অ্যাড ডিফল্ট এডিটিং, জাস্ট এটা আপনাদের ক্ষেত্রে অফ থাকলে আপনারা অন করে দিবেন। এবং দ্বিতীয় নাম্বার যে কাজটি হচ্ছে, যখনই আপনারা এই বিজনেস ক্রিয়েটর মোড অপশনের উপর এই একদম কর্নারেই দেখতে পারবেন অফ রয়েছে, আপনারা অন করবেন। সেক্ষেত্রে কিন্তু আপনাদের নেট কানেকশনটা অন থাকতে হবে। নেট কানেকশনটা অন থাকলে কিন্তু খুব সহজেই এই সমাধানটি করে নিতে পারবেন। জাস্ট আপনারা মোবাইলের নেট কানেকশনটা অন করে জাস্ট আপনারা এটা খুব ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের ক্যাপকাট অ্যাপসটি রিলোড নেবে। রিলোড নেওয়ার পর আপনাদের এই কাজটি কিন্তু কমপ্লিট এবং সাকসেসফুল হয়ে যাবে। জাস্ট এবার যদি আমি আপনাদেরকে একটু দেখাই, প্লাস আইকনের উপর ক্লিক করে দেওয়ার পর গ্যালারি থেকে একটি ভিডিও নেবেন। ভিডিও নেওয়ার পর জাস্ট একদম আমি প্রমাণ সহকারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন আমি কিন্তু ভিডিওটি নিলাম। নিয়ে নেওয়ার পর আমার এই ভিডিওর চার কর্নারই দেখতে পান যে আমার এই ক্যাপকাটের লোগোটি আছে কিনা। জাস্ট একদম প্রমাণ সহকারে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম সেই ক্যাপকাট অ্যাপসের লোগোটি। সেই ক্যাপকাট অ্যাপসের লোগোটি কিন্তু রিমুভ হয়ে গেছে। জাস্ট আপনারা এইভাবেই সেই ভিডিওর উপর এবং স্ক্রিনে থাকা ক্যাপকাটের লোগোটি কীভাবে রিমুভ করবেন এইভাবেই আপনারা করে নিলে আপনারা খুব সহজেই সমস্যাটি সমাধান করে নিতে পারবেন। ভিডিওটি এই পর্যন্তই শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।